আমাদের সকলের প্রিয় pratul mukhopadhyay গত 15ই ফেব্রুয়ারি উনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে। তিনি চলে গেছেন ঠিকই, কিন্তু রেখে গেছেন আমাদের জন্য তার অসংখ্য গান, তার অসংখ্য সৃষ্টি। আজকে 21শে ফেব্রুয়ারি এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে একটা ছোট্ট শ্রদ্ধাঞ্জলি আমার তরফ থেকে। আমার মনে হয় তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আজকের থেকে বিশেষ কোনো দিন হতে পারে না। আজকের দিনটাও স্পেশাল, গানটাও স্পেশাল। তো একটা ছোট্ট শ্রদ্ধাঞ্জলি আমার তরফ থেকে। প্রথমবার করছি, কেমন হবে ঠিক জানি না, ভয় লাগছে ঠিকই, কিন্তু আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমাকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, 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 বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মতি উল্লাসে, আমি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার, বাংলায় আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, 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 আ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি বাড়ি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনয়ে শ্রদ্ধায়, আমি চাইতে নদীর সাতসের জলে গঙ্গায় পদ্মায়, বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিতে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি অনেক দূর।
বাংলায় আমার জীবন আনন্দ, বাংলায় প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। ধন্যবাদ।